Good morning friends, welcome back to my channel. এখন বাজে সকাল সাড়ে নটা না দশটা এরকম বাজে। তো আমি ঢুকেছি রান্নাঘরে, এখন পাউরুটি সেঁকছি। সবাই আজকে উঠে পড়েছে, কেন সাত তাড়াতাড়ি কলিং বেল বেজেছিলো, এক দাদা এসছেন যাকে আমার কর্তা ডেকে নিয়ে এসছে। উনি গ্রিল টিল ফ্যান ট্যান সব পরিষ্কার করবে, যদি পারে দেয়ালও পরিষ্কার করবে, একটা যদি এ হয় সামনে কী নাম ওর সিঁড়ি। তো এখন আমি পাউরুটি সেঁকছি, সেজন্য উঠে পড়তে হয়েছিল আমাকে। আর আজকে আমার রান্নার ডিপার্টমেন্ট বুঝতেই পারছো, বৌদি আজকে আসবে না, আমি রান্নাঘরে ঢুকেছি। আজকে চিকেন ভাত হবে, আর এখন সকালে জল খাওয়া পাউরুটি দিয়ে মাখন দিয়ে। তো চলো চটপট করে শুরু করে দিই রান্নাটা, আর সঙ্গে থাকো সারাদিন দেখতে থাকো ব্লগটা। আমাদেরকে চিকেন আর ভাত, তো চিকেন নিয়ে চলে এসেছে। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিই। বাজার থেকে কোনো জিনিস আনলেই সেটাকে ভালো করে ধুয়ে নিতে হয়, তাই না বন্ধুরা বলো? তোমরা ভাবে যে কী কথা বলছি, আমরা এগুলো সব জানি, তবুও বলি। আলু কাটতে হবে একটু কষিয়ে কষিয়ে, বেশি কষালে হবে না মা, কেন চিকেন ভাতই খাওয়া। অবশ্য একটু মাছ, দু পিস মাছ, পাবদা মাছ রয়েছে। বেশি পাতলা করলে ভাল লাগে? আমার মা বলছে পাতলা পাতলা করে করবি। হ্যাঁ একটু পাতলা করতে হবে, নাহলে শুধু চিকেন ঝোল দিয়ে দিয়ে তো খাওয়া হবে। হুম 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 হুম। তো চলো চিকেনগুলো তো ধুতে টাইম লাগবে, চিকেনগুলো ভালো করে ধুয়ে নিই, ধুয়ে রান্নাটা বসিয়ে দিই, নাহলে দিই। মাংস মোটামুটি মশলা কষানো কমপ্লিট, এখন ঢাকা দিয়েছি, বোধহয় জল ছেড়ে গেছে, কতটা জল ছেড়েছে দেখা যাক, কেমন রং এসেছে সেটাও দেখা যাক। আরে খোলে না কেন? হুম, রংটা তো ভালোই এসেছে। এর মধ্যে এখন একটু দই অ্যাড করব। এই যে দই ফাটিয়ে রেখে দিয়েছি, পরে মুখে দিয়ে আরও কষানো হবে, জল আরও ছাড়বে। একবেলাই মাংসের ঝোল ভাত, রাত্রেবেলারটা রাত্রেবেলায় দেখব। তো টক দইটা দিয়ে দিই, পুরো কাচিয়ে দিতে হবে। আর মাংসে কিন্তু কখনো ঠান্ডা জল দেবে না, গরম জল দিতে হয়, নাহলে কিন্তু স্বাদ, মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়। তো একটু দইয়ের মধ্যে জল দিয়ে দেবো, দইটা তো নষ্ট করে লাভ নেই। তো চলো একদিকে ভাত আর একদিকে চিকেনটা হতে থাক, আর আমি কতগুলো ফোনের কাজ রান্না করতে করতে বসিয়ে টুকটুক করে সেরে নিই। হুম, চলো।
এখন গ্যাস মোছার পালা, গ্যাসটা মুছে দিই। গ্যাসটা মুছে দিয়ে বাজার নিয়ে এসছে, সেই বাজারটা তুলে দিতে হবে। আজকে আবার পিঠে করব। একটু পৌষ পার্বণ নিয়ে একটু পিঠে না করলে না ভালো লাগে না, একটু পাটিসাপটাই করব। আমার নিজে থেকেই ভালো লাগে পিঠেটা করতে। একটু পুলি পিঠে, পাটিসাপটা, এই দুটো ভালো করতে পারি। সবই শাশুড়ির হাতে শেখা, নিজে কিছুই করতাম না আগে বাপের বাড়িতে। এখনও গেলে অবশ্য বাপের বাড়িতে কিছুই করি না আমি। এই যে মাকে দেখলে এখানে মাকে অর্ডার করতে থাকি। সব মেয়েদের এরকমই অবস্থা হয়। তো চলো, এখানে প্রচুর বাসন মেজে রেখেছি, দিদিও এসেছিলো, কিছুটা মেজে দিয়েছে, তারপর অনেকগুলো পড়েছিল আবার, সেগুলো মেজে রেখেছি। এখন গ্যাসটা ভালো করে পরিষ্কার করে দিলে রান্নাঘরে পালাটা অন্তত আমার শেষ হয়। সন্ধেবেলায় পিঠে করব। দুপুরবেলার দিকেটা না একটু না শুলে না ভালো লাগে না। তো চলো গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপর একটা শুকনো ন্যাকড়া দিয়ে আবার পরিষ্কার করতে হবে, নাহলে হবে না। দেয়ালগুলোতে এ ছেটে, তেল ছেটে একটু দেয়ালটা পরিষ্কার করে দিতে হবে। আমার হাজব্যান্ড আবার আজকে বাথরুম পরিষ্কার করছে। চলো এবার একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দিই, নাহলে না জল জল থেকে যাবে। শুকনো ন্যাকড়া দিয়ে মুছলে চকচক তকতক করবে। হলো, গ্যাসটার বয়স অনেক দিনই হলো আমার। তো চলো, অলমোস্ট ভীষণ ঠান্ডা, স্নান করতে যেতে ইচ্ছা করছে না, কনকন করছে, কিন্তু আমার স্নান করা প্রতিদিনের একটা হ্যাবিট। স্নান না করলে আমার যেন কেমন কেমন লাগে, একটা গরম জলেই স্নান করব। তো একটু জানলা ধারে বসে আছি অনেক দিন বাদে। এই যে রাস্তা আমাদের, গাড়ি ঘোড়া যাচ্ছে। এখন যদি একটু রোদ্রে গিয়ে দাঁড়ানো যেত খুব ভালো হতো, রোদে গিয়ে যদি একটু রোদ পোয়ানো যেত। এই ছাদে যেতে ইচ্ছা করে না, ঢ্যাং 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 করতে করতে চারতলায় যেতে ইচ্ছা করে না একদম। তো দেখি আজকে দুপুরবেলা একটু যেতে পারি রিলস বানাতে, কেননা গতকালকে রিলস বানানো হয়নি, গতকালকে দুটো ছেড়ে দিয়েছি, আজকে ছাড়তে হবে, এই হচ্ছে ব্যাপার। তো যারা আমার ফেসবুক আইডি এখনও জানো না, টুসি ব্যানার্জি ফলো করো, Pinky Banerjee Facebook page follow করো, আর ইউটিউব চ্যানেল জয়নগরের মোয়া লাগবে কারো, এই শীতকালে জয়নগরে মোয়া আসে, আর আমাদের নিচে জয়নগরে মোয়া বিক্রি হয়। অনেক মিষ্টি মিষ্টি খাওয়া হয় না, ভীষণ কনকনে ঠান্ডা গো। তো যাই বলছি, যেটা বলছিলাম, তোমরা যারা এগুলো এখনও ফলো করোনি, যারা ইউটিউব দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, এই মেয়ে কী একটা পর একটা অর্ডার করতে থাকে আমাকে। চলো বাদ বাকি কাজগুলো। চাদর গায়ে দিয়েছি, বেশ ঠান্ডা লাগছে, কনকনে ঠান্ডা। এখন একটু আচার খাচ্ছি, চালতার আচার নিয়ে এসছি এইটুকুনি। নিচে যাচ্ছি মিষ্টি আনতে, দাদা বললো মিষ্টি খাবে, সিঁড়িটা দেখেছো আমাদের কি অন্ধকার, লাইট জ্বালিয়ে দিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। দরজা খোলো, ভাপা সন্দেশ আছে?
আচ্ছা,
যাও দুটো দুটো দাও ভাপা সন্দেশ।
কটা?
ভাপা সন্দেশ মানে ওই যে সুগার ফ্রি, বা দু কিলো না আরও কিছু, দুটো দাও।
দু কিলো। একটু নাচি দিন, আমার দেখুন খাওয়া।
আচ্ছা আমাদের সমীরের নাচ দেখো তোমরা, নাচো।
খেয়েছি, এখন নাচতে পারবো না।
তাহলে বললে কেন নাচ দি? পাগলা না, এটা পাগলা।
বললাম। টুনি কই? টুনি
ফোন ঘাটছে, ওর কাজ হচ্ছে ফোন ঘাটা।
গোপাল, গোপাল
গোপাল শীতের মধ্যে জুবুতুবু হয়ে বসে আছে গোপাল।
খাওয়া দিচ্ছে।
চলো চলে এসছি ঘরে। নিচেতে মিষ্টির দোকান হওয়াতে কত সুবিধা, যাও নিচে সন্ধ্যেবেলা সিঙ্গারা খাও, ঠান্ডা পাওয়া যায়, আইসক্রিম পাওয়া যায়, সব পাওয়া যায়। শুধু একটা চপের দোকান দিয়ে দিলেই হবে বলো বন্ধুরা, ভাবছি একটা চপের দোকান দিয়ে দেবো নিচে এবার আমি নিচে। হ্যাঁ দাঁড়া, প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর। আমার মতো মহিলা আজকে চাদর গায়ে দিয়ে আছে, কেন তখনই বুঝতে হবে প্রচুর ঠান্ডা পড়েছে, কেননা আমার ঠান্ডা হলে কিছু লাগে না। আর আমার দাদা এখানে সোয়েটার পরেই আছে, সোয়েটার খুলছে না, শুকনো মুড়ি খাচ্ছে। আজকে সন্ধেবেলায় স্ন্যাক্সে ছিল গরম গরম চপ আর সিঙ্গারা, না সিঙ্গারা বলছি, গরম গরম চপ আর বেগুনি, আলুর চপ, বেগুনি, ভেজিটেবল চপ। হাজব্যান্ড সন্ধ্যেবেলায় নিয়ে এসে আমাকে ডাকছে, ওঠো আর কত ঘুমাবে। আল্লাহ ঠান্ডায় উঠতে ইচ্ছা করছে না, ঘড়ি কাটাও দেখিনি, সাড়ে সাতটায় বেজে গেছে, অনেক দেরি করে উঠে আজকে সন্ধেবাতি দিয়েছি। তারপর সবাইকে চপ চপ বেগুনি দিলাম, দেওয়ার পর মা করলো চা, গরম গরম আদা দিয়ে চা খেলাম। এখন আবার মা চা করতে গেছে, এখন আবার চা খাবো, তারপর রান্নাঘরে ঢুকবো। আর আমার মেয়ে মানে চোখ খুললে পরে না শুধু মা মা এই যে সুরটা বাঁধে না, আমার মাঝে মাঝে না মাথাটা গরম হয়ে যায়। সকাল চোখ খুললে মা শুরু করলো ডাকা, সারাদিন এই ও ও উঠবে না, ও উঠে আমার কাছে আসবে না, আমাকে উঠে উঠে যেতে যেতে হবে। চপ খেয়েছে, এখন খিদে পেয়েছে, তো দুধ আছে, দুধ দেবো এখন। অনেকক্ষণ
তুই যে বললি চা খাবি, তো তা আগে বললি না তো।
আমি বলেছি তো চা খাবো
ওমা, আমি তো প্রীতির জন্য চা করছি, দুধ চা।
না, আমি র চা খাবো, দুধ চা খাবো না।
আমি প্রীতির জন্য দুধ চা।
এখন খিদে পেয়েছে, এখন দুধ দেবো, কেননা চপ অনেকক্ষণ আগে খেয়েছে, চপ খাওয়ার সঙ্গে সঙ্গে দুধ খেতে নেই, কিন্তু চপ অনেকক্ষণ আগে খেয়েছে, এক গ্লাস দুধ দিয়ে দেবো, দুধটা খাওয়া হবে।
পাপাই চা খাবি আর রচা দেবো।
হ্যাঁ দাও।
ওই তো দাদাভাইকে যখন রচা দেবে তখন আমাকেও তাহলে রচা দিও।
তোর জন্যই তো দাদাকে জিজ্ঞেস করলাম।
ও আচ্ছা, খুব ভালো আমার মা। তো যাই হোক, আজকে রাতে কিছু নেই, রাতে দেখি কি আইটেম করা যায়, বুঝতে পারছি না। শীতের রাতে পিঠের আবার আয়োজন নিয়ে এসছে জিনিসপত্র। পৌষ মাস আজ, আসছে কাল পৌষ সংক্রান্তি, মানে যেদিন তোমরা ভিডিওটা পাচ্ছ সেদিন পৌষ সংক্রান্তি, তো পিঠেটা করতে হবে, পাটিসাপটা করতে হবে। তো চলো এখনও আছি। কটা বাজে? সাড়ে দশটা অলরেডি বেজে গেছে। রাতের মেনু কি আছে তোমাদেরকে বলে দিচ্ছি। একটুখানি মাংস আছে, একটুখানি আলুর তরকারি আছে, একটুখানি পেঁয়াজকলি ভাজা আছে, আরেকটা কি আছে, খিচুড়ি আছে। কালকে খিচুড়ি, জাস্ট কালকে খিচুড়িটা যা হয়েছিল না খেতে বন্ধুরা কি বলবো, সেই খিচুড়ি আছে, সব মিলিয়ে মিশে সবার খাওয়া হয়ে যাবে। আর এখন শুধু আমার কাজ হচ্ছে আটা মাখা। আটা মাখবো, আটা মেখে রুটি করবো, আর বাদ বাকি জিনিস গরম করে সবাইকে পরিবেশন করে দেবো। আজকের কাজ এইটুকুনি রাত্রে। আর তারপর বিছানা করতে হবে, বিছানা করার পাট আমার। বিছানা কীরকম করি শোনো, বিছানা চাদর উঠিয়ে দিই, বালিশ পেতে দিই, এবার হাজবেন্ড মশারিটা টাঙায়, ভাগাভাগি করে নিয়েছি। হাজবেন্ড মশারি টাঙায়, মশারি গুঁজে শুয়ে পড়ে, আর আমি চাদর তুলে বিছানা করে দিই। আর মা যেহেতু রয়েছে, মা ওই ঘরে শুচ্ছে, মায়ের বিছানা মা করে। এই হচ্ছে ব্যাপার। কাজের মধ্যে নাই কাজ খই বাজ, এই হচ্ছে ব্যাপার। তো তো কতগুলো জলের বোতল ভরতে হবে, করি না করি না বলে কিন্তু অনেক কাজই করি বন্ধুরা, বলো। জলের বোতল ফাঁকা, একটু পরে সবাই জল জল করবে। আর এই দেখো, এই যে ভদ্রমহিলাকে তোমরা দেখতে পাচ্ছ এখানে বসে আছে, কি ফোনের নেশা হয়েছে বন্ধুরা, কি ফোনের নেশা হয়েছে। ফোনটা আমি কিনে দিয়েছিলাম মাকে, সেই ফোন নিয়ে সারাদিন বসে আছে। আর আমার দাদা ঠান্ডা জুবুতুবু হয়ে শুধু ঘাড় নিচু করে দুলছে। তো যাই হোক, মা ফোন ঘাটুক। বাবারে, চেয়ারটা গেছে মা গো, কী করবো, নষ্ট চেয়ার হয়ে গেছে। চলো, অনেকগুলো জলের বোতল আছে, জলের বোতলগুলো চটপট করে ভরে নিই, ভরে নিয়ে আটা মাখা করে। মা এখন ওষুধপত্র নিয়ে বসছে আমার দাদার।
আমি যাচ্ছি না।
আর এদিকে প্রীতি প্রাপ্তি রয়েছে, প্রীতি পড়ছে, দাদা বসে আছে ওষুধ খাওয়ার জন্য।
আমি কিছু করতে হবে না, বাবাকে সামলাতে হবে।
আজকে খাওয়ার আগে কোলেস্ট্রলের ওষুধটা দিইনি বল।
প্রাপ্তি এখন খাচ্ছে, কেননা প্রাপ্তি এতক্ষণ অঙ্ক করছিল, কিছুতেই উঠছিল না, এত অঙ্কে নেশা লেগে গেছিলো। সবার খাওয়া হয়ে গেছে, বাবা বোধহয় বাবা ফোন করেছে, সবার খাওয়া হয়ে গেছে কিন্তু ওর খাওয়া হয়নি, আর মায়ের খাওয়া হয়নি। মা খাবে মুড়ি, আর
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমার হয়ে গেছে।
ক্যামেরা কোয়ালিটিটা সুন্দর,
বাবা খবর নেয় যে খাওয়া দাওয়া
আহ, ওষুধ হয়ে
ক্যামেরা
হয়েছে কিনা।
গেছে।
কোয়ালিটিটা সুন্দর।
বাবিয়ার মামাইয়ের হয়ে গেছে।
বলিস না আমাকে বেশি দিন, হ্যাঁ
দুদিনে নষ্ট হয়ে যাবে।
বাবিয়া আর মা খাচ্ছে।
মোটেও না, দুদিনে নষ্ট হবে না। কবে থেকে বলছি লগ ইন করে দেয়, আমি পারছি না, কিছুতেই করে দিল না লগ ইন।
ঠিক আছে, ঠিক আছে।
ও ভুলেই গেছে পাসওয়ার্ড।
হুম, কালকে নিয়ে নিও মন্দিরের কাছ থেকে।
আমার চুলটার অবস্থা জানো নন্না, তুমি দেখো একবার, পুরো চুলটায় জট পাক পেকে গেছে আমার।
এই এই ক্যামেরা কোয়ালিটিটা দারুণ, কিন্তু এই ভিডিও ক্যামেরার থেকে আমি নিয়ে চলে যাবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, মানে আমার ওইটাতে, এটাতে যেহেতু লগ ইন করা নেই, এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে যাবো, কিন্তু ওখানে গেলে আমার ক্যামেরা কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়। এই ক্যামেরা কোয়ালিটি সত্যি ভালো, আমি ওই জন্য দাদার কাছ থেকে নিয়ে নিলাম।
কেশবচন্দ্র নাগের ম্যাথ বই কবে কবে
দাদাকে বললাম তোকে একটা পরে কিনে দেবো, এখন তুই আমাকে ক্যাম ফোনটা দে।
ইয়ার কি মারছি
এখন তো দাদা রয়েছে এখানে, ফোনটা এখন নিয়ে নিয়েছি দাদার কাছ থেকে।
আর দাঁড়া তো, চুলে জট পেকে গেছে।
ভালো করেছি না, যেটা ভালো জিনিস সবসময় সেটা নিয়ে নিয়েছি আমি।
এখনই তোকে ছাড়াতে হবে?
দাদা আসলে ইউজই করে না এই ফোনটা, জানো না।
আরে পরে ছাড়াস না।
দেখ,
এই দেখো,
আমার চুলের অবস্থা ঠিক এমনি।
আরে বাবা,
আরে এখনই তোকে খুলতে হবে নাকি পাগল?
ওরম করে করিস না, আমি চুলটা আসতে দিচ্ছি, দাঁড়া। ওরম করে করিস না।
চুলে দেবে না চিরু, চুলে দেবে না চিরুনি।
নাকি রে? বল না, কেশবচন্দ্র নাগের বই তোকে কবে থেকে দিয়েছিল?
ছিল জন্মের পরে কোনো একটা
আরে বল না, ইয়ার কি মারছি না।
আমি আমার আমার ইয়ার্কি মারতে মজা লাগছে, এবার মুখ বন্ধ রাখতে একদম।
ইয়ার্কি মারতে মজা লাগছে ওর।
বল না, কিসের চন্দ্রভাগা পয়সা দিতে।
তো চলো, এরকম খুনসা মা বাড়িতে চলতেই থাকে।
যবে থেকে কেসিনাগ বই লেখা স্টার্ট করেছে তবে থেকেই ছিল।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, আর এদিকে মা কখন থেকে ওষুধপত্র নিয়ে করেই চলেছে, ভুলে গেছে মা, ওষুধ ভুলে গেছে গো।
তারা ভুলে গেছি।
তো চলো আমি এখন শুয়ে পড়বো।
ও
আমি শোবো কি, আমি ওষুধ খাবো আমার প্যানিক অ্যাটাকের, তারপর শোবো, ঠিক আছে?
তিনটে তিনটে চারটে পাঁচটা ছটা।
দাঁত মাজবো, অনেকগুলো কাজ রয়েছে, শোবো বলেই শোয়া যায় না।
আমি এইটাকে দুপুরেরটা তো ধরে নিয়েছি, তো তাই জন্য আমি
চলো আজকের মতো তো গুড নাইট করে দিই, শুভরাত্রি। আজকেকাল একটা নতুন ব্লগ নিয়ে আবার নতুনভাবে হাজির হবো।
ছটা হয়ে গেল আজকে, পাঁচটার বদলে ছটা হয়ে গেল।
তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, বারবার বলি, তারা প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা তো ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও।
জল আছে, জলের বোতল নেই ওখানে।
আর তো আজকের মতো টাটা।